আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টানা 6 দফায় স্বর্ণের দাম কমিয়ে মধ্যবিত্তদের জন্য আবারও বড় সুযোগ করে দিল বাংলাদেশ অ্যাসোসিয়েশন জুয়েলারি সমিতি বাজুস। বাংলাদেশ এবং ভারতে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সেই সাথে কমেন্টে জানিয়ে দিন কোন দেশ থেকে আপনি দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক টানা ষষ্ঠ দফায় ভরিতে ৭,৯৬৭ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। 22 ক্যারেট এক আনা স্বর্ণের বর্তমান মূল্য ৬,৯৬৬ টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য ৬,৬৫০ টাকা, 18 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য ৫,৭০০ টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের মূল্য ৪,৭৪০ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম পড়বে ১,১১,৪৬১ টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,০৬,৩৯৯ টাকা, 18 ক্যারেটের ৯১,২০১ টাকা, সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৭৫,৮৩৯ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা ৯,৫৫৬ টাকা, এক রতি সোনা ১,১৬১ টাকা ১.১১৬ টাকা, 21 ক্যারেট 1 গ্রাম ৯,১২২ টাকা, এক রতি স্বর্ণের মূল্য ১,১০৮ টাকা ১.১১১ টাকা, 18 ক্যারেটের স্বর্ণ 1 গ্রামের মূল্য ৭,৮১৯ টাকা, এক রতি ৯৫০ টাকা ১.৯৫ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রামের মূল্য ৬,৫০২ টাকা, এক রতি ৭৯০ টাকা ১.৭৯ টাকা করে ধার্য করা হয়েছে। এর আগে গত 28 এপ্রিল এবং এর আগে 27 এপ্রিল, 25 এপ্রিল, 24 এপ্রিল এবং 23 এপ্রিল 5 দফা স্বর্ণের দাম কমানো হয়। এই নিয়ে 7 দিনে 6 দফায় ভালো মানের স্বর্ণের দাম ভরিতে ৭,৯৬৭ টাকা কমল। বাজুস আরও জানিয়েছে, উপরে উল্লেখিত এক ভরি স্বর্ণের মূল্যের সাথে সর্বোচ্চ ৬,০০০ টাকা এবং সর্বনিম্ন ৩,৫০০ টাকা পর্যন্ত মজুরি চার্জ এবং 5% ভ্যাট প্রযোজ্য হবে। এছাড়াও যদি কেউ পুরনো স্বর্ণালঙ্কার বিক্রি করতে চান তাহলে উপরে উল্লেখিত বাজুস কর্তৃক নির্ধারিত মূল্য থেকে স্বর্ণের বিক্রয় মূল্য 20% কর্তন করা হবে। এছাড়াও ভরিতে স্বর্ণের দাম কমিয়ে নতুন দাম ঘোষণা করা হয়েছে। সেই হিসেবে আজ ভারতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি ৭৭,৬২৪ রুপি, প্রতি গ্রাম ৬,৬৫৫ রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি ৮৪,৭৩৯ রুপি এবং প্রতি গ্রাম ৭,২৬৫ ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি ৬৩,৫৫৭ রুপি, প্রতি গ্রাম ৫,৪৪৯ রুপি। প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে স্বর্ণের দাম কমতে শুরু করলেও আবারও বেড়ে যাওয়ার আশঙ্কা এখনও রয়েছে। ভিউয়ার্স, এই ছিল এখন পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট সহ 21 এবং 22 ক্যারেট স্বর্ণের বিভিন্ন লেটেস্ট ডিজাইনের অলংকারসমূহ। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল আপডেট তথ্য, পাশাপাশি 21 এবং 22 ক্যারেট স্বর্ণের বিভিন্ন লেটেস্ট ডিজাইনের অলংকার দেখতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।